বলতেন যে আমরা সারাটা দিন যেন ঈশ্বরকে নিয়ে থাকি। তো এটার একটা রহস্য হচ্ছে যে তুমি যদি শেষটা সুন্দর চিন্তা দিয়ে করো, ঈশ্বর চিন্তা দিয়ে করো, তবে শুরুটাও আমাদের খুব সুন্দর হবে, ঈশ্বর চিন্তা দিয়ে হবে। তো ঈশ্বর চিন্তা বলতে ঠিক কী বোঝায়? বলছেন সাধারণত আমাদের বেশিরভাগ চিন্তাই হচ্ছে স্বার্থপ্রসূত চিন্তা। নিজেদের ছোট ছোট স্বার্থ নিয়ে আমরা এই চিন্তাগুলো করি। তো এখানে আমাদের বড় চিন্তাটা কি হবে? বলছেন এই যখন স্বার্থপ্রসূত চিন্তার বাইরে আমি যেতে পারি, যখন আমার হৃদয়টা বড় হয়, যখন আমি সমস্ত বিশ্বটাকেই নিজের অনুভব করে, আপন অনুভব করে যখন ধারণা করতে পারি, বলছেন সেটাই হচ্ছে সর্বোত্তম। তো সেই চিন্তাটাই বলছে বেদান্ত কি শেখায় আমাকে? বলছে যখন তুমি বেশি ছোট করতে থাকবে, নিজেকে যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করতে থাকবে, দেখবে সমস্যাটাও বাড়ছে, তোমার প্রাণ শক্তি নষ্ট হচ্ছে। তো ভগবান এই কথাটাকে এইভাবে বলতেন যে ধরো একটা ছোট্ট পুকুর, ছোট্ট পুকুরের জল আছে, সেই জলে কিছু মাছও আছে, কিন্তু পুকুরের জলে পরিবর্তন ঘটছে না। কিছুদিন পরে দেখা যায় সে মাছগুলো জলের মধ্যে আর অক্সিজেন পাচ্ছে না, মাছগুলো মরে গেল, পুকুরটাও আস্তে আস্তে নষ্ট হয়ে গেল, জলটা পচে গেল। কিন্তু সেই পুকুরটাই যদি নদীর সাথে কানেক্ট হয়ে যায়, যেখানে জলটা সবসময় ফ্লো করছে, যেখানে প্রবাহিত, তবে কি হয় বলেন, পুকুরটা প্রাণ থাকে। তা আমাদের সাধারণ জীবনগুলোতে আমরা যখন বেশি সংসার অভিমুখে যাত্রা শুরু করি, তখন কি করি, নিজেদেরকে ছোট ছোট পুকুর বানানোর চেষ্টা করি, পুকুর বানানোতে সচেষ্ট হই। আর তার ফলে কি হয়, জীবনটা আলটিমেটলি এদো পুকুরে পরিণত হয়, পচে যায়, নষ্ট হয়ে যায়। তখন দেখা যায় আমার মধ্যে কোনো ভালো ভালো চিন্তার উদ্ভব হচ্ছে না, ভালো চিন্তা আসছে না। যখন ভালো চিন্তা আসে না, তখন নিজেও ভালো থাকা যায় না। তখন শুধু এরকম বোধ হয় আমি ভালো নেই। সাধারণত দেখা যায় কম বয়সে ছেলে মেয়েদের মাঝখানে সবসময় একটা ভাব থাকে যে আমি এটা করব, সেটা করব, তাদের ভেতরে ভালো ভালো চিন্তা আসে।
তখনও জলটা ফ্রেশ, সেই ফ্রেশ জলে জীবন থাকে, প্রাণবন্ত ভাব থাকে। কিন্তু জীবনে চলার পথে আগাতে আগাতে কি হয়, জলটা নষ্ট করে দেই আমরা। সেখানটাতে এমন একটা জায়গায় পৌঁছে যাই, নিজেদেরকে বেঁধে ছোট করে রাখতে রাখতে এমন একটা জায়গায় পৌঁছে যাই যেখানে সেই আবদ্ধ জলাশয়ে জীবনটা যেন একটা আবদ্ধ জলাশয়, সেই আবদ্ধ জলাশয়ে আর আমার প্রাণ শক্তি কাজ করে না, নতুন কোনো চিন্তার উদ্ভব হয় না। তাই ভগবান সবসময় বলতেন যে বড় চিন্তা করো, ঈশ্বর চিন্তা করতে থাকো, সেই সতের চিন্তা করো। করতে করতে কি হবে, বলছেন তুমি এমন একটা জায়গায় পৌঁছে যাবে, এমন একটা অবস্থা হবে, প্রত্যেক দিন দেখবে সকালবেলা ঘুম থেকে উঠবে তুমি ঈশ্বর চিন্তা নিয়ে, বড় চিন্তা নিয়ে, সৎ চিন্তা নিয়ে। তাতে কি হবে, বলছেন প্রত্যেক দিন জগৎটাকে তুমি নূতনভাবে দেখতে শিখবে, আস্বাদ করবে। এই জগৎটাকে যখন আমরা আস্বাদ করতে শুরু করি তখন আমি পাল্টাই। জগতের মূল বিষয় কি? আমরা তো সবাই জগৎকে উপভোগই করতে চাই, এই জগৎটাকে উপভোগ করব, কিন্তু উপভোগ করতে পারি না। তো জগৎকে উপভোগ করাটা শিখতে হয়। যেন আস্তে আস্তে আমাদেরকে উপভোগ করাটা শেখানো হচ্ছে। বেদান্ত আমাদেরকে উপভোগ করা শেখানো হয়, শেখায়। তো ভগবান এভাবেই শেখাতেন। তো এখানে আমিও চেষ্টা করি যে এইভাবেই ভগবান যেভাবে শিখিয়ে গেছেন যে প্রত্যেক দিন ঈশ্বর চিন্তা নিয়েই থাকার। তো ঈশ্বর চিন্তা নিয়ে থাকতে থাকতে সাধারণত কি হয়, সকালবেলা যখন ঘুম ভাঙে তখন কোনো একটা চিন্তা মাথার মধ্যে আসে। চিন্তা অর্থাৎ একটা সত্য ভেতরে আসে, সেই সত্যটাই সারাটা দিন ধরে আবর্তিত হতে থাকে ভেতরে। তা আজকে সকালবেলা ভগবানের একটা কথা মনে এসছে, তো সেই কথাটা এবং উপনিষদের যে কথা, ঈশ উপনিষদের যে প্রথম শ্লোকটা, তাই আজকে প্রথমেই ঋতুপর্ণাকে বলছিলাম, ঋতুপর্ণা এইভাবে অ্যানাউন্স করো যে ঈশ উপনিষদের প্রথম শ্লোকটা থেকে আজকে আলোচনা করব। তো ঈশ উপনিষদের প্রথম যে শ্লোকটা সেটা এইভাবে বলছে, ঈশাবাস্যম ইদম জগৎ, ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগতম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যস্য ধনম। এটার অর্থ হচ্ছে ঈশা বলতে ঈশ্বরকে বোঝায়, ঈশা মানে ঈশ্বর, তিনি আবৃত করেছেন, ব্যাস্যম বলছেন আবৃত করেছেন সমস্ত জগৎকে, এই সর্বম, এই সমস্ত জগৎকেই তিনি আবৃত করেছেন। ঈশ্বরই সমস্ত জগৎকে আবৃত করেছেন।
এখন বলছেন কি, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যসিধনম। বলছেন তুমি ত্যাগ করো, ত্যাগের দ্বারা ভোগ করো। বলছেন তুমি কার ধনে লোভ করছো? তো বিষয়টাকে সাধারণত আমরা যখনই ত্যাগ শব্দটা আমাদের সামনে আসে তখনই আমরা ঘাবড়ে যাই, তখনই ভাবি যাব বাবা আমার তো এইটুকু মাত্র আছে, এটার থেকে যদি ত্যাগ করতে হয় তাহলে তো আমার অনেক কমে যাবে। এই জন্য ছোট বাচ্চাদের খেলা, বাচ্চারা ছোট্ট হাতের মধ্যে একটু একটা ছোট্ট একটা ধরো তিনটে মার্বেল হাতের মধ্যে নিয়ে বসে আছে, তার ভাইয়ের হাতে আরও দুটো মার্বেল আছে। তো বাবা বলছে, এই ভাইটা কাঁদছে, ছোট ভাইটা তোর, তুই ভাইটাকে একটা মার্বেল দিয়ে দে না। বলে আমার তো তিনটেই আছে, আমি দিতে পারবো না। বলে ভাইটা তো কাঁদছে, ভাইটাকে শান্ত করার জন্য দিয়ে দে, দুজনেই তো খেলবি আর জিতবি তো তুই, তুই তো আলটিমেটলি সবগুলোই নিয়ে নিবি, কিন্তু ভাই তখন খেলতে পারবে। তো বিষয়টা কি বলছে, ওইখানে ছোট দুটো বাচ্চা যেভাবে কাঁদছে, তাদের মনে হয় আমার সর্বস্ব চলে যাবে। আমরাও যদি নিজেদের দিকে তাকিয়ে দেখি তখন কি দেখব যে আমাদেরও ভেতরে এত বেশি ক্ষুদ্রতায় ভরে গেছে, আমাদের মনে হয় যা আছে সেটা তো পর্যাপ্ত নয়, আমার যা আছে সেটা পর্যাপ্ত নয়, আমি চলবো কি করে, আমার সংসার চলবে কি করে। বাস্তবিক কি বলছেন, অর্থ নয়, টাকা নয়, কত টাকা তোমার আছে তা নয়, বাস্তবিক হচ্ছে তোমার চিন্তাটা কেমন, তোমার ভাবটা কেমন। আমরা কি করি, সবসময় নিজেরা আঁকড়ে রাখি। যেমন শুরুতেই বললাম যে আমরা নিজেদের জীবনটাকে ছোট পুকুরে পরিণত করতে শুরু করি। যত জীবনটা আগাতে থাকে, বলছেন আমি প্রথমে কানেক্টেড ছিলাম, ইয়ং বয়সে কানেক্টেড ছিলাম সেই নদীর সাথে, যে নদী আলটিমেটলি সেই মহাসমুদ্রে যায়, সেই নদীর সাথে সংযুক্ত। কিন্তু আমি নিজেকে কেটে ছোট করতে করতে একটা পুকুর বানিয়ে দিলাম। সে পুকুরে যেন বলছেন আমার এই পুকুরই আমাকে যেন প্রোটেকশন দেবে, এই পুকুর আমাকে শান্তি দেবে, আমি এটা ভাবি। বলছেন ভুল ভাবছো, বলছেন ত্যাগের দ্বারা ভোগ করো। ত্যাগ মানে বলছেন এই যে ক্ষুদ্র চিন্তা, এইটাই ত্যাগ, এটাকে ত্যাগ করো। বলছেন তুমি কার কথা ভাবছো, তুমি কে, তুমি তো জানোই না। বাস্তবিক কিসে তোমার সুখ তাও তুমি বোঝো না। আমাকে এই কথাটা বুঝতে হবে, কিসে আমার সুখ, কোনটা আমার ভালো লাগে। যেমনভাবে আমি কিসে সুখ, কোনটা আমার ভালো লাগে এই জিনিসটা বুঝবো, তখনই ধীরে ধীরে আমার কাছে সমস্ত কিছু প্রকাশ হবে। যখন আমি বুঝতে পারি না যে কিসে আমার সুখ, তখনই আমার গণ্ডগোলটা হয়।
তো ভগবান একটা কথা বলতেন যে সর্বসংস্কার মুক্ত জীবই হচ্ছে শিব। বাস্তবিক এই দুটো কথা একটা আরেকটার পরিপূরক। এই উপনিষদের কথাটা আর ভগবানের এই কথাটা একটা আরেকটা পরিপূরক। তো ভগবানের এই কথাটাই আজকে সকালবেলা ঘুম ভাঙার সাথে সাথে মাথায় এসছে যে সর্বসংস্কার মুক্ত জীবই হচ্ছে শিব। আমরা কি হয়, আমরা সাধারণত নিজেকে প্রত্যেকটা জিনিস হলে এমনভাবে চিন্তা করতে থাকি, এমনভাবে আবদ্ধ করি নিজেকে যে আমরা নিজেরাই নিজেদের লিমিটেশনস তৈরি করি। ওই যে বললাম, ছোট যেন পুকুর তৈরি করছি, আমি পুকুরে পরিণত করছি নিজেকে। যেমন যেমনভাবে আমি নিজেকে ছোট করছি, নানান চিন্তা ভাবনার দ্বারা, নানান সংস্কার দ্বারা নিজেকে আবদ্ধ করতে শুরু করেছি, আমার একটা লিমিটেশনস তৈরি হচ্ছে। বলেন তুমি যখন আমরা ভাবি, যখন গুরুর কাছে যাই, এই সৎ চর্চা করি, সৎসঙ্গ করি, ধীরে ধীরে আমাদের মধ্যেও একটা ভাব তৈরি হয় যে ঠিক আছে আমি ত্যাগ করব। বলছেন তুমি কিছু ত্যাগও করতে পারো না। সত্য হচ্ছে তুমি কিছু ত্যাগও করতে পারো না। যখন তুমি মনে করো তুমি ত্যাগ করবে, তখন কি হয় যে আমি চিন্তা করলাম যে আমি এটাকে ত্যাগ করছি, আমার কাছে 500 টাকা আছে, আমি চিন্তা করলাম তার থেকে আমি 100 টাকা দান করলাম। ওই যে 100 টাকা দান করলাম, বাস্তবিক কি হচ্ছে? বলছেন আমার ভেতরে আমি সেই সংস্কারটা রেখে দিচ্ছি। আমি সর্বস্ব ত্যাগ করলাম, আমার কাছে 500 টাকা ছিল, আমি 500 টাকাই ত্যাগ করলাম, আমি দিয়ে দিলাম। বললেন ওই চিন্তাটা তুমি রেখে দিয়েছ, ওই চিন্তাটাকে তো তুমি দিতে পারোনি, ওটা তো থেকে গেল। ওই যে চিন্তাটা থেকে গেল, ওটাই বলছেন ওটাই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে, ওটাই তুমি, ওটাকে ধরেই তুমি তখন নূতন পরিচয় পরিচিত হবে যে আমি 500 টাকা দান করেছি, দিয়ে দিয়েছি, আমার যা ছিল আমি আমার সর্বস্ব দিয়ে দিয়েছি, সর্বস্ব দিয়ে আমি রিক্ত হয়েছি, শূন্য হয়েছি, আজ আমার কিছুই নেই। আমি তখন নূতন পরিচয় ধারণ করলাম। বলে নূতন পরিচয় যখন ধারণ করছো তখন কি বলছে নূতনভাবে তুমি নিজের মধ্যে একটা ত্যাগের সংস্কার জন্ম দিচ্ছ। বলছেন এই যে যা কিছু সংস্কার, বলে আমি কেটে নিজেকে এই প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা সংস্কার, প্রত্যেকটা চিন্তাই কি করছে, নিজেকে আরও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করে চলছি ক্রমাগত, নিজেকে আরও মহান থেকে মহানতর করছি না। বলছেন নাল্পে সুখমস্তি ভূমাইবা সুখম, বলছেন অল্পে সুখ নেই, ভূমাতেই সুখ।
যে আমাকে যাত্রা কোথায়? বলছেন ভূমাতে, সেই মহানতায়, সেই বিশালত্বে। যেমন দেখবে ছোট্ট একটা পুষ্করিণী পুকুরের পাশে গেলে বলছেন জল দেখতে ভালো লাগে, বলেন ঠিক আছে, নদী দেখতে আরও ভালো লাগে। বিরাট বড় সরোবর, বিরাট বড় লেক, বললেন খুব সুন্দর। সমুদ্র দেখতে ভেতরটা স্তব্ধ হয়ে যায়, তখন দারুণ লাগে। বলেন কি হয়, নিজের সমস্ত ক্ষুদ্রতাটা সেই বিশালতার কাছে হারিয়ে যায়। বলছেন এই যে বিশালতার সামনে আমার অস্তিত্বই থাকে না, আর আমরা সবসময় নিজের অস্তিত্বটাকে আপ্রাণভাবে ধরে রাখার চেষ্টা করি। সেই জন্য আমরা কত কিছু ধারণ করি, সেই জন্য আমরা কত কিছু করি। নিজের নাম ধারণ করলাম, সেই নাম ধারণ করে আমি কর্ম করি কি নিজেকে একটা বিশেষভাবে পরিচিত করতে। আমি এটা এটা করেছি, আমি বাড়ি বানিয়েছি, গাড়ি বানিয়েছি, আমি সংসারে এই 5টা মন্দির বানিয়েছি, 5টা আশ্রম বানিয়েছি। আমি নিজেকে বিশেষ পরিচয় পরিচিত করতে চাইছি। বাস্তবিক তুমি কি করছো? তুমি তো ছিলে অনন্ত বিশাল, তুমি নিজেকে কেটে ছোট করছো। যত তুমি নিজেকে কেটে ছোট করবে, ক্ষুদ্র করবে, ততই দেখবে তোমার সমস্যা বাড়ছে। তখন তুমি কর্তা হয়ে গেলে, যেই কর্তা হয়ে গেলে তোমার সমস্যা বাড়ছে। যেই তুমি সংস্কার আবদ্ধ হলে তোমার সমস্যা তৈরি হলো। তুমি তখন সেই ভালোবাসার থেকে বঞ্চিত হচ্ছ, সেই অনন্তের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছ, যেটাকে সাধারণভাবে আমরা বলি ঈশ্বর ভালোবাসার থেকে তুমি বঞ্চিত হচ্ছ। তো কি করতে হবে? তো ভগবান বলছেন সর্বসংস্কার মুক্ত জীবই শিব। এই কথাটাকে বুঝতে হবে। আলটিমেটলি আমাকে সমস্ত সংস্কারই ত্যাগ করতে হবে। বলছেন বাস্তবিক তুমি কোনো কিছু গ্রহণও করতে পারো না, ত্যাগও করতে পারো না। তোমার দ্বারা কোনো গ্রহণও হয় না, ত্যাগও হয় না। আমার মন কি করে সবসময় ত্যাগ, গ্রহণ, এটা আমার, ওটা তোমার, নানানভাবে সবসময় ক্ষুদ্রকরণ করছে, সমস্ত কিছুকে ছোট করে যাচ্ছে। যেভাবে যেভাবে ছোট করে যাচ্ছে সেইভাবেই দেখা যাচ্ছে আমার ভেতরে চাপ তৈরি হচ্ছে, কষ্ট তৈরি হচ্ছে।
তাই ভগবানের একটা নীতি হচ্ছে, এই কথাগুলো একটু কঠিন হয় প্রথম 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 বুঝতে একটু কঠিন হয়। তো তাই ভগবানের একটা নীতি হচ্ছে সহজ নীতি, যে জীবনটাকে কিভাবে বাঁচবে। বলে প্রত্যেক দিন তোমার ভেতরে বড় বড় চিন্তা আসতে দাও, মহান চিন্তা সমুদয়কে আসতে দাও, তুমি উন্মুক্ত করো, নিজের দরজাটা উন্মুক্ত করো। কেমন জানো, নালা দিয়ে আমরা অনেক ময়লা প্রবাহিত, ময়লাকে ঢেলে দিই, সমস্ত ময়লাগুলো নালার মধ্যে ঢেলে দিই। আস্তে আস্তে ময়লাগুলো নালার মধ্যে যেতে যেতে নালাটার মধ্যে একটা ব্লকেজ তৈরি করে, নালার জলটা কালো হয়ে যায়। কিন্তু নদীতে কি হয়, নদীতে কি হয় বলছেন, প্রবাহটা এত বেশি, সেখানে যদি কিছু অল্প একটু ময়লা পড়েও তবে দেখা যায় সেই নদী সেই প্রবাহতে উড়িয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে ময়লাটা কি বলে, তোমার সংস্কার, তোমার সমস্ত সংস্কার, তোমার সমস্ত চাহিদা, চাওয়া পাওয়া, এই সমস্ত কিছুই তোমার ছোট ছোট জিনিসগুলো, এই জিনিসগুলোই হচ্ছে তোমার ময়লা, যা তোমার ভেতরে নানান রকমের ভালো লাগা মন্দ লাগা দুই সৃষ্টি করে। প্রথম প্রথম ভালো লাগা হিসাবে জিনিসটা আসে, পরে জিনিসটা আবর্জনায় পরিণত হয়। কিছু কথা একটু কঠিন কিন্তু বাস্তব, ভীষণ সত্য। কেমন বলছেন, তুমি একটা খুব সুন্দর কাপড় কিনে আনলে তোমার জন্য, যে কাপড়টা দারুণ, ট্রায়াল রুমে গিয়ে তুমি ট্রায়াল দিলে যে বাহ দারুণ লাগছে তো আমাকে দেখতে। কাপড়টা পরে তুমি সুন্দর সুন্দর নিজের ছবি তুললে, সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো পোস্ট করলে, দারুণ লাগছে তোমাকে দেখতে। এক বছর দু বছর সেই কাপড়টা এবার একটা আবর্জনায় পরিণত হয়েছে, তোমার আলমারিটা ব্লক করে রেখেছে। তোমার তখন কিন্তু আরও কিছু নূতন কাপড় চলে এসছে। এবার নূতন কাপড়গুলোকে স্থান দেওয়ার জন্য এই পুরনো আবর্জনা, যে কাপড়টা একসময় তুমি ভীষণ প্রিয় ছিল, সেই কাপড়টাকে তুমি পুরনো আবর্জনা মনে করে এই কাপড়টাকে তুমি ফেলে দেবে। তুমি নয়তো একটু মহানই হলে, তুমি নয়তো মনে করলে ঠিক আছে কিছু গরিব মানুষকে এই কাপড়টা দান করি, এই কাপড়টা তো ভালো, তার কিছু উপকার হবে, কোনো সময় নয়তো আমাকে দেখতে ভালো লেগেছিল, আজকে তাকে দেখতে ভালো লাগবে সে যদি পরে। সেই চিন্তায় একটু ভালোবাসা নিয়েই তুমি তাকে দান করলে। কিন্তু বাস্তবিকে তুমি কি করছো, তোমার কাছে এটা আবর্জনার সমান। যত দাম দিয়ে তুমি কাপড়টা কিনে আনো না কেন, যত ভালোবাসা দিয়ে তুমি একসময় কাপড়টা পরেছিলে, সেই কাপড়টা কিন্তু আজকে তোমার কাছে আবর্জনা।
বললেন এটা একটা ছোট্ট এক্সাম্পল। এই জগতে, এই সংসারের মধ্যে যা কিছু তুমি সংগ্রহ করছো নিজের জন্য ভালো ভেবে, সব কিছুই তোমার কাছে একটা সময় আবর্জনায় পরিণত হবে। এবং সেটাকে কি করি আমরা? সযত্নে নিজেকে সাজিয়ে রাখি, আঁকড়ে ধরে বসে থাকি, আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। এভাবেই আমরা সংসার তৈরি করি। বলছেন এইভাবে যখন তুমি সংসার তৈরি করবে, তুমি দুঃখ থেকে দুঃখেই যাবে। বললেন করতে কি হবে? বললেন করতে হবে দ্বার উন্মুক্ত করো, সব কিছু খুলে দাও। বলে তোমার ভেতরে বড় বড় চিন্তা আসতে দাও। ঘুম থেকে উঠলাম, এই ছোট চিন্তা, আজ কি খাবো, আজ কি পরবো, আজকে আমি এইভাবে চলবো, এই ছোট চিন্তা নয়, স্বার্থপ্রসূত চিন্তা নয়, বড় চিন্তা, ঈশ্বরের চিন্তা করতে থাকো। বললেন এই চিন্তাগুলো কি করবে? বললেন আস্তে আস্তে নিজের ভেতরের যা ময়লা আছে, যা আবর্জনাময় চিন্তা ভাবনা আছে, সমস্ত কিছুকে পরিষ্কার করে সরিয়ে দেবে। এই যেন পুকুরের আবার নদীর সাথে কানেক্ট হওয়া, নদী পুকুরের জলকে শুদ্ধ করে দেবে। বলে কি হয়? বলে ধরো আমি চিন্তা ভাবনা এত করতে পারছি না, তো আমি গুরুর সাথে কানেক্টেড হলাম। গুরু আমাকে রোজ বেদান্ত শোনাচ্ছেন, সৎ প্রসঙ্গ শোনাচ্ছেন, সৎ কথা শোনাচ্ছেন। আমি যেন নদীর সাথে কানেক্টেড হয়েছি, প্রত্যেক দিন আমার মধ্যে নতুন নতুন সুন্দর সুন্দর চিন্তা উদ্ভব হচ্ছে। যেমন যেমন চিন্তার উদ্ভব হবে, দেখব আমি হাসতে শিখেছি, প্রাণ ভরে হাসতে শিখেছি, প্রাণ ভরে জীবনটাকে উদযাপন করতে শিখে গেছি। এই জীবনটা বাস্তবিক উদযাপন করতে জানতে হয়। আমি জীবনটাকে আমরা উদযাপন করতেই তো জানি না। বলে উদযাপন করো, জীবনটাকে বাঁচতে শেখো। তো এই হচ্ছে বিষয়। বলেন বেদান্ত কি করে? বলেন বেদান্ত আমাদের জীবনটাকে একটা প্রকাশিত করে, উদযাপন করতে শেখায়। তো পুকুর, ছোট্ট পুকুর, এদো পুকুর, সে নদীর সাথে কানেক্টেড হলো। নদী কি? বলছেন গুরু, শাস্ত্র হচ্ছে নদী। নদী কি? বলছেন আমি তার বিশালতাকে মাপতে জানি না, প্রথমে আমি তাকে ক্ষুদ্র বলেই জানি। আমি ভাবি তারও একটা কূল আছে, তারও পার আছে, সেও আমারই মতন সসীম, তবে আমার থেকে বড়।
সেই নদী কি করছেন? সেই নদী আমাকে সেই মহাসমুদ্রের সাথে কানেক্ট করে দিচ্ছে। যেই মাত্র আমি মহাসমুদ্রের সাথে কানেক্টেড হয়ে গেলাম, যখন আমি প্রকৃতই অনুভব করলাম যে আমি তো সেই মহাসমুদ্রের সাথে কানেক্টেড, তখন আমার কি আর কোনো ক্ষুদ্রতা থাকে? তখন তো আমি সেই মহাসমুদ্রে পরিণত হই। তো বিষয়টা কিন্তু এটাই। তাই কত সহজ বিষয়টা, কিন্তু সহজ। আমরা আমাদের জীবনে বাস্তবিক বিষয়টাকে জটিল এবং কঠিন করে তুলি। জীবনটাকে ঠিক বাঁচতেই জানি না। জীবনে বাঁচতে হলে কি করতে হবে? বলছেন তুমি কানেক্টেড হও, সেই বড় জিনিসের সাথে কানেক্টেড হও। সেই বড় জিনিসের সাথে বলছেন প্রথমে তুমি নয়তো গুরুর কাছে যাও, সৎসঙ্গ করতে থাকো, দেখবে জীবনের লিমিটেশনসগুলো আস্তে আস্তে সরতে থাকবে। সরতে সরতে কোথায় পৌঁছাবে? বলছে তুমি সেই মহাসমুদ্রে পৌঁছাবে। সেখানে কি? সেখানে বলছেন ভগবান হাসতে হাসতে বলতেন, সমুদ্রে দেখিস না রোজ অনবরত কত ঢেউ উঠছে, কত উথাল পাতাল হচ্ছে, কত ঝড় উঠছে, কত ঝঞ্ঝা উঠছে, আবার কোথাও নয়তো ঝড় উঠছে, কোথাও সমুদ্র ভীষণভাবে শান্ত স্থির, কোথাও ঝড় ঝঞ্ঝা, কোথাও সে শান্ত স্থির। কিন্তু সে কিন্তু তার বিশালতা, তার মহানতায় সে আপনভাবে সে মহান। তার মহানতাকে তাকে কারুর কাছে প্রকাশ করতে হয় না, সে নিজেই মহান। বলেন বাস্তবিকই তাই। বলছেন আমি ক্ষুদ্র সেই ছোট্ট পুকুর নদীর হাত ধরে ধরে আস্তে আস্তে সেই মহাসমুদ্রের সাথে যখন একাকার হয়ে যাই, তখন দেখি আমার আর কোনো বাউন্ডারি নেই, আমি তার সাথে কানেক্টেড। কত সুন্দর, কত মহান জীবন তখন আমার। তখন কি বুঝি যে বাস্তবিক যে জলটা, এই মহাসমুদ্রের যে জলটা, এই জলটা সেই নদীরই জল, এই জলটাই সেই পুকুরেরই জল, সমস্ত জল বাস্তবিকই একই, সব একই। আমি নিজেকে ক্ষুদ্র জীব বলে এখন জানি, আমি নিজেকে ছোট্ট পুকুর বলে এখন জানি। বলেন আস্তে আস্তে কি হচ্ছে? বলে আমি কানেক্টেড হচ্ছি। এই যে বেদান্ত চর্চা করতে করতে আমি কানেক্টেড হচ্ছি, বড় হচ্ছি। বড় হতে হতে কি হচ্ছে? আমি মহাসমুদ্রের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছি। বলেন তখন আমার সমস্ত ক্ষুদ্রতার, সমস্ত সসীমতার বিসর্জন হলো। এই হচ্ছে বিসর্জন, এই হচ্ছে ত্যাগ।
সেখানে কি বলছেন, সমস্ত সংস্কার, মানে সংস্কার বলতে বলছেন পুকুরের যেমন চারটে দিকেই পাড় আছে, নদীর দুদিকে পাড় আছে, আমরা বলি না নদীর দুটো কূল আছে, দুদিকে পাড় আছে, আর সমুদ্রের বাস্তবিক কোনো কূল নেই, তার কোনো পাড় নেই, তাই তো সে মহাসমুদ্র, যার কোনো একুল ওকুল কিছুই নেই, সে মহাসমুদ্র। বলছেন বাস্তবিকই আমি সেই মহাসমুদ্রই, কিন্তু আমি নিজের অজ্ঞানতার দরুন আমি নিজেকে ছোট্ট ক্ষুদ্র পুকুর বানিয়েছি, ছোট্ট ক্ষুদ্র পুকুর বানিয়ে আমি আমার জীবনটাকে দুঃসহ দুর্বিষহ করে তুলেছি। তাই ভগবান বলছেন যে জীব কি, এই সংস্কার আবদ্ধ যে সে জীব, সেই জীবের দুঃখ কষ্ট, বলছেন এই আবদ্ধতা কি, বলছেন নানা ধরনের কামনা বাসনা, এগুলো আমার আবদ্ধতা, স্বার্থপ্রসূত চিন্তা ভাবনা আমার আবদ্ধতা। আস্তে আস্তে কি হচ্ছে বলে এই চিন্তা ভাবনাগুলোকে বড় চিন্তার সাথে কানেক্ট করতে করতে মহান চিন্তায় পরিণত হচ্ছে। তাই বলছেন তুমি কিসের লোভ করছো? কস্যস্য ধনম, কার ধনে লোভ করছো? বাস্তবিক তুমি তো জানোই না ধনটা কি। বলে সে সমুদ্রকে বলা হচ্ছে রত্নাকর, সেখানে কত রত্ন পড়ে আছে, আর তোমার ক্ষুদ্র জলাশয়ে তুমি আবার কি ধন খুঁজছো? তুমি তো বাস্তবিক সমুদ্রই, কিন্তু প্রথম দিন তোমাকে সমুদ্র বললে তুমি বোঝো না। তাই গুরু আসেন, ভালোবেসে বলেন আসো আসো আমার কাছে আসো, আমার সাথে যুক্ত হও। আমি দেখি ঠিকই তো কুলকুল করে আমার মধ্যে নূতন জল বইছে, আচ্ছা ভালো, কানেক্টেড হই। আমি তার প্রেমটাকে প্রথমে বুঝি না, তিনি আমাকে কি করেন, মহাসমুদ্রের সাথে কানেক্ট করিয়ে দেন। যে মহাসমুদ্রের সাথে কানেক্ট করিয়ে দেন, দেখি আরে তাই তো, এতদিন আমি যেটাকে ধন বলে মনে করছিলাম, বাস্তবিক সেই সমস্ত সংস্কারই আমাকে আবদ্ধ করে রেখেছিল। আমি আরও বেশি বেশি স্বার্থপর হতে যাচ্ছিলাম। এই নিঃস্বার্থতাই তো আসল, ওটাই তো আমার স্বরূপ। আমি তো বাস্তবিক সেই মহাসমুদ্র, আমার মধ্যেই তো সমস্ত রত্ন, আমার মধ্যেই তো সমস্ত কিছু। তাই আমি তো প্রকৃত ধনী।
এই বোধটা তখন তার হয়। তখন সে প্রকৃতই গুরুর প্রতি কৃতজ্ঞ হয় যে হে গুরু, তুমি যদি আমাকে তার সাথে পরিচয় না করাতে, কানেক্টেড না করাতে, আমি তো জানতেই পারতাম না। আমি তো এদো পচা পুকুর হয়ে আমার সমস্ত জীবন কাটিয়ে দিচ্ছিলাম। এক সময় এদো পুকুর মানে পচা পুকুরটা বুজে যায়, নষ্ট হয়ে যায়। আমার জীবনটাও নষ্ট হতে বসেছিল। ভাগ্য ভালো, না জানি কোন সুকৃতির বশে আমি তোমার কাছে এসেছি, তোমার সাথে কানেক্টেড হয়ে গেছি। আর তুমিও ভালোবেসে আমাকে কিভাবে যেন কোন অজান্তেই অলক্ষ্যেই বিনা পরিশ্রমে তুমি আমাকে সেই মহাসমুদ্রের সাথে কানেক্টেড করে দিলে, আর আমিও রত্নাকর হয়ে উঠলাম। বলছেন আমার মধ্যে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। বলছেন এই হচ্ছে বিষয়টা। তাই বেদান্ত কি খুব জটিল কঠিন? বলছেন না, বেদান্ত সুন্দর। এই সুন্দর বেদান্তের মূল বিষয়টা কি? বলছেন ভগবানের কথাতে আবার ফিরে আসি, যে জীব কি, আমার দুঃখ কষ্টের কারণ কি? সংস্কার। সংস্কার আবদ্ধতাই আমাকে জীবে পরিণত করেছে। সংস্কার আবদ্ধ হওয়ার জন্যই আমি নিজেকে দেহ, মন, মনের নানান সুবিধা অসুবিধা এগুলোকে আমি ধারণ করি। আমার রাগ হয়, আমার ক্ষোভ হয়, আমার হিংসা হয়, আমার ঈর্ষা হয়, আমার লোভ হয়, এই প্রত্যেকটা জিনিস আমার হয়। বলে এগুলো আমার কাছে ভীষণ দামি। আমি এই প্রত্যেকটাকে ওভারকাম করার চেষ্টা করি। আমি রাগকে কি করে কন্ট্রোল করব, লোভকে কি করে কন্ট্রোল করব, ঈর্ষাকে কি করে কন্ট্রোল করব, আমি এইভাবে ভাবি। গুরু আসলেন, এসে বলছেন না না, তোমাকে এগুলো ভাবতে হবে না, তুমি শুধু আমার কথা শুনতে থাকো। তো তার কথা শুনতে শুনতে মানে তিনি নূতন জল আমার মধ্যে প্রবাহিত করছেন, ফ্রেশ জল। যখন নূতন জল আমার মধ্যে প্রবাহিত হতে শুরু করে তখন কি হয়? বলে কবে যে এই রাগ, দ্বেষ, ঈর্ষা, হিংসা এই সমস্ত কিছু কবে যে আমার থেকে চলে গেছে আমি জানতেও পারিনি। কবে যে এই করতে করতে আমি সেই মহাসমুদ্রের সাথে কানেক্টেড হয়ে আমি বিশাল হয়ে গেলাম, আমি বুঝতেও পারলাম না। আমি দেখছি তাই তো আমি তো সেই সমুদ্র। বলছেন এই তো তুমি জীবনকে উপভোগ করতে শিখে গেছো গুরুর কৃপায়। তাই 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 বলছে যে গুরুর কৃপায় আমি বেঁচে গেলাম, গুরু আমাকে কৃপা করেছেন, তিনি আমায় বাঁচিয়ে দিলেন।